চন্দ্রনাথবাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার। বাজারে দুজনের ডাক্তারখানা রাস্তার এপার আর ওপার। রোগীপত্তর না থাকলে দুজনে বসে বেশ গল্পগাছা করে। কখনো তা দ্বন্দ্ব বা ঝগড়াতেও পৌঁছে যায়, কারণ চন্দ্রনাথবাবুর সেকেলে ধারণা ও কুসংস্কার মেনে নিতে পারে না শিশির। একদিন
কি হে শিশির, চা চলবে নাকি?
হ্যাঁ, তা মন্দ না, যা বৃষ্টি নেমেছে তাতে সহজে বেরোতে পারবো বলে তো মনে হচ্ছে না।
নগেন, এই নগেন, ওরে একটু চা খাওয়াতে পারিস বাপ?
আনছি।
হ্যাঁ, যা বলছিলেন, কি যেন, আত্মা দেহ ছেড়ে।
না ভাই, তোমরা একালে ছেলেপুলে, ওসবে তোমাদের বিশ্বাস নেই।
আরে বলুনই না, শুনতে তো আপত্তি নেই।
হুম, আসলে মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময়। আত্মা মরে না, সে অমর।
আচ্ছা, তাহলে আপনি কবিরাজি করেন কেন?
দেহ অমর নয় তাই।
তো এই উপলব্ধি কি আপনার কবিরাজি করতে গিয়ে হয়েছে?
অবশ্যই। শোনো তবে একবার, আহ, জীবনে এটুকুই আরাম। হ্যাঁ, যা বলছিলাম, আমার বাবা তারানাথ গাঙ্গুলি ছিলেন গ্রামে ও গ্রামের বাইরে নাম করা কবিরাজ। আমার এই বিদ্যের হাতে খড়ি তারই হাতে। একবার।
নমস্কার, আমি হরিচরণ পাকরাশি, রামচন্দ্রপুরের জমিদার। আমার ছেলে অসুস্থ। আমি কবিরাজ তারানাথ গাঙ্গুলির নাম শুনে এসেছি। ওনাকে একবারটি আমার সাথে যেতে হবে।
কিন্তু বাবা তো দেখছেন বিছানা নিয়েছেন।
সে কি তাহলে?
জমিদার মশাই, জমিদার মশাই, আমার ছেলেও আমার মতো কবিরাজি বিদ্যায় পারঙ্গম। আপনি ভরসা করে ওকেই নিয়ে যান।
আচ্ছা বেশ, তবে তাই হবে। বাইরে আমার আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আমি আমি সেখানে অপেক্ষা করছি, আপনি আসুন।
হুম, যাব না আমি, আমি তোমার কাছে যাব না, আমি যাব না।
বুঝলে শিশির, রোগীর অবস্থা দেখে আমি তো ভয় পেয়ে গেলাম। তবু মনের জোর এনে বললাম, হুম, পেট ফাঁপা, বুকে সর্দি কাশি, নাড়ির গতি ক্ষীণ, তারপরে আবার ভুল বকা, না, লক্ষণ মোটেই ভালো নয়।
যে করেই হোক আমার ছেলেটাকে সারিয়ে তুলুন। আপনার আপনার যা লাগবে আমি দেব, এমনকি যতদিন লাগে যতদিন লাগে লাগুক, আপনার এখানে থাকারও কোনো অসুবিধা হবে না।
বাবাকে স্মরণ করে আর ভগবান ধন্বন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম।
না, আমার লাগছে, আমার আমার কষ্ট হচ্ছে, ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
এসব কি বলছো জমিদার মশাই?
হয়তো কোনোভাবে খেলতে গিয়ে লেগেছে, বাচ্চা তো বুঝতেই পারছেন।
হুম, তাহলে সর্ষের তেল গরম করে আনুন, আর একটু জল ও কাপড়, মাথায় জলপট্টি দিতে হবে। সঙ্গে সঙ্গেই জমিদারের নির্দেশে সব এসে হাজির হয়, আর আমিও পণ করে বসি, এর শেষ দেখেই ছাড়ব। আপনার ঘুম পেলে শুতে চান, আমি আছি। সেদিন প্রায় মাঝরাতে নারীর অবস্থা একটু ভালো হলো দেখে আমিও বিশ্রামের জন্য গেলাম মাহফেজখানায়। মাহফেজখানার সামনেই একটা বাগান আর বাঁধানো পুকুর, বেশ খোলামেলা, ভালোই লাগলো। তারপর বিছানায় সাদা ধপধপে চাদর, দুটো বড় তাকিয়া, চমৎকার বিছানা। একটু পরেই কে
খাবার এনেছি।
বুঝলে শিশির, সে একেবারে জমিদার ভোগ, আর আমার খিদেও পেয়েছিল খুব। দাসী খাবার দিয়ে যাওয়া মাত্রই নিমেষে খেয়ে নিলাম সব। খেয়ে দে একটু বাইরে পায়চারি করছি, এমন সময় দেখি জ্যোৎস্নালোকিত পথ দিয়ে একজন সাদা কাপড় পরা স্ত্রীলোক এগিয়ে আসছে। এ কি, এত রাতে একা একটা মেয়ে, কে কে ইনি? আমলাদের বাড়ি থেকে হয়তো কোনো স্ত্রীলোক রোগীকে দেখতে এসেছে হবে, কিন্তু এত রাতে একা, হয়তো জমিদারি নিয়ম কানুন, কিছুই বলা যায় না। কিছুক্ষণের মধ্যেই আমার ডাক পড়ল জমিদার বাড়িতে। বললে রোগীর অবস্থা ভালো নয়, তক্ষুনি যেতে হবে। আমি ব্যাগ নিয়ে ছুটলাম, গিয়ে দেখি এ কি, এত অবস্থা খারাপ কি করে হলো? ঘন্টা দেড়েক আগেই তো দেখে গেছি বেশ আরামে ঘুমোচ্ছে, জ্বর নেমে গেছে, কিন্তু এখন তো দেখছি চোখ জবা ফুলের মতো লাল, নাড়ির অবস্থাও খারাপ। কিন্তু হলো কি করে?
জানি না, জানি না। আমি আমিও ওই চেয়ারে একটু ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ শুনি শ্বাস টানার শব্দ, তাই দৌড়ে আপনাকে ডাকতে পাঠালাম।
আমি অত সহজে দম্বার পাত্র নই। এঁটে বসে রইলাম ঘন্টা দুই। ঘন ঘন ওষুধ, জলপট্টি আর তেল মালিশ। ব্যাস, রোগী চাঙ্গা। ভোরবেলা নিশ্চিন্ত হয়ে শুতে গেলাম ঘরে। আর এক ঘুমে বেলা নটা। সারাদিন ভালোই কাটলো। সন্ধেবেলা গেলাম রোগীর ঘরে।
আসুন কবিরাজ মশাই, আপনার রোগী তো বেশ চাঙ্গা, সবই আপনার হাত যশ।
আরে না না, ওষুধেরই গুণ। বেশ বেশ, এ তো জ্বর ছেড়ে গেছে, আর আসবে না। নাড়িও স্থির। আজ দিনটা যাক, তাহলে নিশ্চিন্ত করে বলা যাবে ছেলে বিপদমুক্ত। বুঝলে শিশির, বড় বাড়ি ঘুরে এসে বাক্স প্যাঁটরা গোছাচ্ছি, কারণ এবার ফিরতে হবে। হঠাৎ জানলা দিয়ে দেখি দূরে মাঠের মধ্যে সেই স্ত্রীলোক এগিয়ে আসছেন। সারাদিনে তার কথার মনে ছিল না, কিন্তু তাকে দেখেই মনে হলো ইনি নিশ্চয়ই এদেরই কোনো আত্মীয়। দূর গ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে, কিন্তু একা আসেন কেন? কাল ওই মেয়েটি চলে যাবার পরই রোগীর অবস্থা খারাপ হয়েছিল। মনে মনে ভাবলাম যাকে যাক, খেয়ে দিয়ে ঘুমোই, আপাতত তো নিশ্চিন্তি। হঠাৎই কিসের শব্দ! আমি মুখ তুলে তাকিয়ে দেখি দরজা খুলে গেল। সেই স্ত্রীলোক একেবারে আমার ঘরের সামনে। বেশ সুন্দরী, ধপধপে শাড়ি পরা, চল্লিশের মধ্যে বয়স। আমি কিছু বলার আগেই সে হুকুমে সুরে বলল,
শোনো, তুমি এই ছেলেকে বাঁচাতে পারবে না, তুমি বাড়ি যাও।
কি কেন মা, আপনি কে? তিনি এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে বললেন,
শোনো, আগুন নিয়ে খেলা করো না, একে আমি নিয়ে যাব। এ আমার ছেলে, ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর। ওর সৎ মা ওকে দেখতে পারে না, বহু অযত্ন হেনস্থা করে। আমি সব দেখতে পাই। আমার স্বামী কিন্তু সে কথা জানেন না। আমি আমার ছেলেকে নিশ্চিত নিয়ে যাব, কাল রাতেই নিয়ে যেতাম, কিন্তু তোমার জন্য পারিনি। তুমি চলে যাও, তুমি চলে যাও এখান থেকে।
আমি সাহস নিয়ে অতি কষ্টে বললাম, মা, আমি বৈদ্য, আমার ধর্ম প্রাণ বাঁচানো। আমার ধর্ম থেকে আমি বিচ্যুত হব না কখনোই। আমার প্রাণ যায় সেও স্বীকার, একটা প্রস্তাব দেব মা?
বলো।
আমি জমিদার বাবুকে সব খুলে বলি, যাতে তিনি ছেলেকে চোখে চোখে রাখেন বা কোনো বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেন। দরকার হলে সে ব্যবস্থা আমি করব, কিন্তু দয়া করে এ যাত্রায় আপনি ওকে নিয়ে যাবেন না। যদি আবার ওর উপর অত্যাচার হতে দেখেন তখন নিয়ে যাবেন, তখন আমি আর বাধা দিতে আসব না।
বেশ, তাই হবে। তবে মনে রেখো, ভালো ব্যবস্থা না হলে আমি কিন্তু ওকে নিয়ে যাবই।
ভেতর থেকে আবার ডাক এলো, রোগীর অবস্থা খারাপ। তবে এবারে কিন্তু সামান্য শুশ্রূষাতেই ছেলেটি চাঙ্গা হয়ে উঠল। পরদিন সকালে গেলাম জমিদারের কাছে। কিছু মনে করবেন না জমিদার বাবু, আপনি ভবিষ্যতেই ছেলেটিকে বাঁচাতে পারবেন না।
মানে?
মানে আপনি জানেন না, এই ছেলেটির উপর তার সৎমা বড় অবিচার করেন। তাই কাল ওর মা এসেছিল নিতে। তারপর জমিদার বাবুকে সব খুলে বলতেই জমিদার বাবু how how করে কেঁদে ফেললেন।
হুম, আমি কিছু কিছু জানি। এবার থেকে আমি ওকে আর চোখের আড়াল করব না। দরকার বুঝলে বোর্ডিং স্কুল তো রইলই।
বেশ, এবার তবে নির্ভয় থাকুন, আপনার ছেলে সেরে গিয়েছে। আমি কাল সকালে ওকে যথাযথ পথ্য দিয়ে বিদেয় নেব।
সেরে উঠল?
একদম।
আর কোনোদিন দেখেছিলেন ওই বাচ্চাটার মাকে?
কোনোদিনও না। সে ছেলেও এখন কলকাতায় থাকে, আর কিসের একটা ব্যবসা করে। চলো হে, বৃষ্টি ধরে গেছে। নগেন, দরজাটা বন্ধ করে দে।
চলুন ওঠা যাক।